আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। ড. ইউনূস স্যার সাম্প্রতিক কিছু সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে অনেক কথাই তিনি বলছেন, স্বাধীনতার পক্ষে তিনি কোনো কথাই বলছেন না। তার সাম্প্রতিক voice of America Bangla সাক্ষাৎকারে তিনি যখন তাকে বঙ্গবন্ধুর ব্যাপারে জিজ্ঞেস করা হলো এবং স্বাধীনতার বিভিন্ন বিষয় জিজ্ঞেস করা হলো, তিনি ইনিয়ে বিনিয়ে ইগনোর করে যাচ্ছেন এবং স্বাধীনতার ব্যাপারটাকে তিনি আমাদের কথিত গণঅভ্যুত্থানের সাথে তুলনা করলেন। তিনি বললেন, আগের ব্যাপারগুলা এখন আলোচনা না করাই ভালো, গণ অভ্যুত্থানের মাধ্যমে রিসেট হয়েছে নতুন দেশ বোঝাতে যাচ্ছে। তাহলে মানে আমরা সার্বভৌমত্বের স্বাধীনতা আমরা বিশ্বাস করি না, এটা বোঝাতে চাচ্ছেন তিনি? বঙ্গবন্ধুকে আমরা স্বীকার করি না, এটা বোঝাতে চাচ্ছেন তিনি? আমাদের বঙ্গবন্ধু শুধু অবদান ছিল না 1971 সালে, বিরোধী দলীয় বিএনপির প্রধান যে ছিল, যে দল প্রতিষ্ঠা করেছিলেন, জিয়াউর রহমানেরও অবদান ছিল। এটা বাস্তবতা নয়? বিএনপির লোকেরাও তো 1971 সালকে অস্বীকার করে না। আপনি ড. ইউনূস স্যার, আপনি যখন বয়স 31 ছিল, আপনি কোথায় ছিলেন 1971 সালের যুদ্ধে? আপনি যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, সেটা বড় মুখ্য বিষয় না, কিন্তু আপনি 1971 সালকে অস্বীকার করতে চাচ্ছেন উনি ইনিয়ে বিনিয়ে, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। এটা এই দেশের 15 কোটি জনগণ মেনে নিবে না, আর 3 কোটি জনগণ যদি মেনেও নেয় আপনার পক্ষে থাকে, আর কিন্তু 15 কোটি জনগণ মেনে নিবে না। আপনার ইনিয়ে বিনিয়ে কথাগুলা সকলেই বুঝতে পেরেছে। আপনি 84 বছর বয়স, আপনি এখনো একবার হজ করেন নাই, আপনি অথচ হাজার হাজার কোটি টাকার মালিক। আপনি বাংলাদেশের ভোটার কিনা, কখনো বাংলাদেশে ভোট দিয়েছেন কিনা সেটাও কিন্তু আমরা জানি না। আমার জানা মতো আপনি বাংলাদেশে এখনো কখনো ভোট দেন নাই, আর আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন কিনা সেটাও সন্দেহ। আপনি আমেরিকান নাগরিক, আমেরিকায় সবকিছু আপনার, কিন্তু আপনি আমেরিকান নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশে কখনো ভোট দেয়া না সত্ত্বেও আপনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা হয়ে গিয়েছেন, একমাত্র আমাদের দেশের কিছু অজ্ঞ মানুষের কারণে। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা নিজেদের ক্ষমতার কারণে যে বাংলাদেশে কখনো ভোট দেয়নি, যে বাংলাদেশে কখনো কোনো কাজে আসে নাই, ইসরায়েলকে 100 কোটি টাকা সহায়তা করে, বাংলাদেশে যখন দুর্যোগ হয়, বাংলাদেশে বিভিন্ন করোনাকালীন সময় বাংলাদেশে বন্যা কবলিত জায়গায় তিনি তখন দান করতে পারে না। এটাই হচ্ছে বাস্তব। ওনার তখন বিভিন্ন এনজিও থেকে টাকা আনতে হয়, বাইরের দেশ থেকে ঋণ আনতে হয়, ওনার ফান্ড থেকে টাকা দিতে পারে না, কিন্তু ইসরায়েলকে ঠিকই তিনি 100 কোটি ডলার দিতে পারে। এটাই হচ্ছে তার আসল চেহারা আমাদের প্রধান উপদেষ্টা। যখন পাকিস্তানের ব্যাপার নিয়ে ভয়েস অফ আমেরিকা বাংলা জিজ্ঞেস করা হলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী কটূক্তি করেছে, খারাপভাবে কথা বলেছে, আপনি এই ব্যাপারে কিছু বলেন, তখন তিনি সে ব্যাপারটা ইগনোর করে গেলেন। আরে ভাই, বঙ্গবন্ধু আপনার কোনো ক্ষতি করে নাই স্যার। শেখ হাসিনার প্রতি আপনার রাগ থাকতে পারে, বঙ্গবন্ধুর প্রতি আপনার কেন এত রাগ? ধানমন্ডি 32-এর প্রতি কেন এত রাগ? এগুলা পুড়িয়ে দিয়ে জনগণের মন থেকে মুছে ফেলার চেষ্টা করা হতে পারে, কিন্তু ইতিহাস কখনো ভুলবে না। কথা বুঝেন নাই? যেমন করে কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট ফিদেল কাস্ট্রোকে ইতিহাস ভুলে নাই। আমেরিকা 500 থেকে 600 বার ফিদেল কাস্ট্রোকে মারার চেষ্টা করে হয়েছিল জনগণের মন থেকে মুছে ফেলার জন্য। জনগণের মন থেকে তো মুছে ফেলতেই পারে নাই, ইতিহাস থেকে মুছে ফেলতে পারে নাই। এটাই হচ্ছে বাস্তবতা। বঙ্গবন্ধুকে আপনি ইগনোর করে কথা বলতে পারেন, বঙ্গবন্ধুকে জনগণের মন থেকে মুছে ফেলার জন্য ম্যানিপুলেট করতে পারেন সাধারণ ছাত্রদের মাধ্যমে, কিন্তু ইতিহাস থেকে মুছে ফেলতে পারবেন না। যতদিন এই পৃথিবী রবে, যতদিন এই বাংলাদেশ রবে, বঙ্গবন্ধু এই বাংলাদেশের জাতির পিতা হয়ে থাকবে এবং এই বাংলাদেশ বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারবে না। এটাই হচ্ছে বাস্তবতা। যাদের জাতির জনক মানতে নারাজ, তাদেরকে কিছু বলার দরকার নাই, কারণ তারা তাদের মতাদর্শ বিশ্বাস করে, যার যার ব্যক্তিগত ব্যাপার আছে। কিন্তু বঙ্গবন্ধুকে অস্বীকার করার কোনো ওয়ে নেই কারোরই, কারণ এই দেশ স্বাধীনতার পিছনে বঙ্গবন্ধুর অনেক অবদান রয়েছে। এটা মানেন আর না মানেন, 1972 থেকে 75-এর শাসন ব্যবস্থা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু 71 আসবে যখন, তখন বঙ্গবন্ধুর কথা আপনাকে সবার আগে বলতে হবে। হ্যাঁ, আপনার জিয়া রহমানের অবদান রয়েছে, উনিও যুদ্ধ করেছেন, এটাও কেউ অস্বীকার করবে না, এটাও আমরা অকপটে স্বীকার যাচ্ছি এবং বলতে হবে। কিন্তু ডক্টর ইউনূস স্যার আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, সেটা আমরা কিভাবে বুঝবো? ওনার কথাবার্তায় তো আমরা মনে হচ্ছে না উনি বাংলাদেশের কোনো ক্ষেত্রে অবদান রেখেছে বলে সেটা আমরা এখনো ফলাভাবে দেখিনি। আমার যতটুকু বয়স হয়েছে বা ওনার সম্পর্কে জানতে পেরেছি, উনি আজীবন গ্রামীণ ব্যাংক, এনজিও এসব নিয়েই থেকেছে আর আমেরিকায় থেকেছে। আর ওনার যে দুটো স্ত্রী আছে ওরাও বাংলাদেশের বাহিরের, আমাদের বাংলাদেশ থেকে উনি বিয়ে করেন না, ওনার মেয়েও বাইরের দেশে বড় হয়েছে। তো বাংলাদেশের মানুষের মায়া মহব্বত, বাংলাদেশের মানুষের কি চাই কষ্ট, ওনার এগুলা মাথা ব্যথা না। ওনার কথা হচ্ছে শেষ বয়স, উনি ক্ষমতায় থাকবে, যতদিন বেঁচে আছে ততদিন ক্ষমতা থাকবে, কারণ কিছুদিন পর তো হয়তো উনি মারাই যাবে, তো তার আগে ওনার ক্ষমতা ছাড়ার দরকার কি? ওনার কথা হচ্ছে আমি যতই ফাইট করা দরকার ফাইট করব, যতদিন বেঁচে থাকি ততদিন ক্ষমতায় থাকবো। ওনাকে ব্যাকিং দেওয়ার জন্য তো আমেরিকা আছে, আর আমেরিকা সম্ভাব্যভাবে এখন কমলা হারিস আগানো আছে, মানে প্রেসিডেন্ট ইলেকশনে ডেমোক্রেট যদি হয়ে যায় তাহলে ডক্টর ইউনূসের জন্য অনেক পজিটিভ, কারণ সকল ডেমোক্রেটিকের সাথে ডক্টর ইউনূসের খুব ভালো সম্পর্ক।
রিপাবলিকানদের সাথেও যে খারাপ সম্পর্ক তা না, আছে, কিন্তু রিপাবলিকানদের সাথে একটু ইন্ডিয়ার একটু ক্লোজ সম্পর্ক। সে কারণে ডেমোক্রেট যদি হয়ে যায় কমলা হ্যারিস প্রেসিডেন্ট, তাহলে ইন্ডিয়ার মোদির থেকেও আপনার ডক্টর ইউনূস প্রভাবটা একটু বেশি থাকবে। এটাই হচ্ছে বাস্তবতা। তখন নির্বাচন ডক্টর ইউনূস দিবেই না এবং আমেরিকার সাপোর্টে দেশের মধ্যে অনেক অরাজকতা চলবে তার নির্দেশেই। এটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগ তো পুরাই দুর্বল থাকবে, কোণঠাসা, সাথে বিএনপিও কোণঠাসা থাকবে, জামাত এই ডক্টর ইউনূসের সাথে থেকে যা করার তাই করবে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ বাংলাদেশের মানুষের প্রতি তার ভালোবাসা নাই, সার্বভৌমত্ব ব্যাপারে তার কথাবার্তাতে বোঝা গেল, তার আসল চেহারা আমরা বুঝতে পেরেছি। সেই কারণে আমাদের বাংলাদেশ নিয়ে আমাদের এখন অনেক চিন্তিত হওয়ার বিষয় রয়েছে। তার সাথে রয়েছে সেন্ট মার্টিন, কারণ এখন পুরা ওয়ার্ল্ডের মধ্যে যুদ্ধ অবস্থা। ইরান ভার্সেস আপনার ইসরায়েলের সাথে যুদ্ধ চলতেছে মিডল ইস্টে, আবার রাশিয়ার সাথে ইউক্রেনের সাথে যুদ্ধ চলতেছে। কিন্তু এই জায়গার মধ্যে এখনো স্ট্রং পজিশন না থাকার কারণে যুদ্ধ অবস্থা তৈরি করতে পারতেছে না, কারণ এখানের মধ্যে শুধু মিত্র আছে পাকিস্তান। এখন বাংলাদেশের সাইডটার সেন্ট মার্টিনটা যদি নিতে পারে, বাংলাদেশকে সাপোর্ট নিতে পারে, তাহলে পাকিস্তান বাংলাদেশ তাকে, তাহলে ইন্ডিয়াকে আপনার প্রেসারে রাখতে পারবে। ইন্ডিয়াকে প্রেসারে রাখলে ইন্ডিয়া তখন ফুললি ভাবে রাশিয়াকে সাপোর্ট দিতে পারবে না, ইসরায়েলকে ফুললি ভাবে তখন সাপোর্ট দিবে, আমেরিকার পক্ষে থাকবে। তখন ইরানকে কোণঠাসা করা যাবে, রাশিয়াকেও কোণঠাসা করা যাবে, কারণ ইন্ডিয়া একটা ফ্যাক্ট, বিশ্বের তৃতীয় বৃহত্তম সামরিক শক্তি যদি না হয় অর্থনৈতিক দিক দিয়ে আছে, চতুর্থ হচ্ছে সামরিক দিক দিয়ে হচ্ছে ইন্ডিয়া। তাই ইন্ডিয়াকে আমেরিকার দরকার আছে। সিস্টেমেটিক ভাবে সম্পর্ক রাখতেছে, কিন্তু বাংলাদেশ আর পাকিস্তানের মাধ্যমে প্রেসার ক্রিয়েট করে হাতে রাখার পায়তারা করতেছে আমেরিকা, যাতে ইন্ডিয়া ভয়ে থাকে, আমেরিকার পক্ষে থাকে। এটাই হচ্ছে আমেরিকার কূটনীতি এখন চলতেছে। কিন্তু আমরা বাঙালিরা কোন রকমে যাতে আমেরিকা আমাদের বাংলাদেশে ঘাঁটি না গাড়তে পারে, সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে এবং ইউনূস সরকারের প্রতি চাপ রাখতে হবে। যেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসুক, কোনো প্রবলেম নাই, বিএনপি আসুক, জামাত আসুক, আওয়ামী লীগ আসুক, কোনো সমস্যা নাই, কিন্তু ইউনূস সরকার যাতে আওয়ামী লীগকে ঘাঁটি গাড়তে না দেয়, বাংলাদেশ যাতে আওয়ামী লীগের হাতে চলে না যায়, সেটার ব্যাপারে সকল জনগণকে সচেতন থাকতে হবে। কারণ আমরা বুঝে গিয়েছি ইউনূস সরকারের বা ইউনূস স্যারের কথাবার্তায় যে উনি সার্বভৌমত্বের ব্যাপারে ওনার সন্দিহান আছে কিছু ব্যাপারে। উনি মনে হচ্ছে যে নতুন দেশের সৃষ্টি করেছেন, যে ছাত্ররা আন্দোলন করে অনেক 700-800 মানুষ মারা যাওয়ার ফলে এখন আমাদের নতুন ভাবে পথ চলা। ভয়েস অফ আমেরিকায় যখন ওনার সাক্ষাৎকার দেখি, তখন এটাই মনে হলো। আপনারা যারা দেখেন নাই, তারা দেখে আসবেন। আর এই বিষয়ে ইউটিউবে অনেক বিশ্লেষক অনেক আলোচনা করেছে ডক্টর ইউনূসের এই ব্যাপারটা নিয়ে, সেটাও আপনারা অন্যদের বিশ্লেষণগুলো দেখবেন, আমারটা তো দেখেছেনই, বা আমি যা বলেছি কিছু জিনিস বুঝতে পেরেছেন, বা আদার্সও আরো অনেকজনের বিশ্লেষণ আছে, ওনাদেরগুলো দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। এটাই হচ্ছে এখন বাংলাদেশের বাস্তবতা। আমাদের সাধারণ জনগণের কি আছে একমাত্র আল্লাহ জানে। তাই সকলে সচেতন থাকবেন, সকল ব্যাপারে আপনারা প্রতিবাদ করবেন, আর ডক্টর ইউনূস সরকারকে আমাদের চাপে রাখতে হবে, এটাই হচ্ছে কথা। কারণ আমাদের সোনার বাংলাদেশ কারো হাতের যাতে পুতুল না হয়। ধন্যবাদ।